হে বন্ধুরা, welcome করছি সবাইকে। আশা হচ্ছে তোমরা সবাই ভালো আছো। তো আজকে কথা বলবো চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে। অবশেষে সব জল্পনা কল্পনা শেষে, ঠিক আছে, অবশেষে চ্যাম্পিয়ন্স ট্রফি হাইব্রিড মডেলেই হবে। যেহেতু ভারত টিম পাকিস্তানে যেতে পারবে না, অর্থাৎ ভারত টিমকে তার সরকার যেতে দেবে না, সেজন্য কিন্তু পাকিস্তানে তারা যেতে পারবে না। সেজন্য পাকিস্তানও কিন্তু কয়েকটা শর্ত দিয়েছেন আইসিসিকে। সেই শর্তগুলো যদি আইসিসি মেনে, তাহলে কিন্তু পাকিস্তানও এই হাইব্রিড মডেলে করতে রাজি, ঠিক আছে। তো এই শর্তগুলো কিন্তু অবশেষে আইসিসি রাজি হয়েছে। তো সেক্ষেত্রে শেষ পর্যন্ত অনেক নাটকীয়তার পরে চ্যাম্পিয়ন্স ট্রফি হাইব্রিড মডেলেই হবে, যেখানে ভারতের প্রত্যেকটা ম্যাচেই হবে দুবাইয়ে এবং ভারতের সাথে যে সবগুলো ম্যাচ, যে দলগুলোর সাথে ম্যাচ রয়েছে সেসব দলেরও খেলা হবে দুবাইয়ে। যেমন বাংলাদেশের সাথে, বাংলাদেশের বিপক্ষেই, অর্থাৎ বাংলাদেশের অপোনেন্ট টিম সর্বপ্রথম যে খেলাটা বাংলাদেশের ইন্ডিয়ার সাথে, সেই ইন্ডিয়ার সাথেই কিন্তু খেলাটা দুবাইয়ে খেলবে বাংলাদেশ টিম। তো বাংলাদেশ টিমকে অনেক অনেক অভিনন্দন। আর যে চ্যাম্পিয়ন্স আটটা টিম আছে, সেই আটটা টিমকে অনেক অনেক অভিনন্দন। অবশেষে ফেব্রুয়ারিতে, ঠিক আছে, ফেব্রুয়ারিতে এই চ্যাম্পিয়ন্স ট্রফি হতে চলেছে। দীর্ঘ অনেক বছর পরেই কিন্তু এই চ্যাম্পিয়ন্স ট্রফি হয়ে হতে চলেছে। লাস্ট যে চ্যাম্পিয়ন ট্রফিটা হয়েছে সেটা অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের এই দুই দেশের ভেন্যুতেই কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি হয়েছে, যেখানে বাংলাদেশ সেমিফাইনালে পৌঁছে গিয়েছে। অবশেষে ইন্ডিয়ার কাছে হেরে সেমিফাইনাল থেকে বাদ গিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ বিদায় নিয়েছিল। তো বাংলাদেশকে অনেক অনেক অভিনন্দন। তারপরে সব আটটি দলকেও অভিনন্দন আমি জানাবো। চ্যাম্পিয়ন্স ট্রফি একটা দারুণ উত্তেজনাপূর্ণ খেলা, যেখানে যেহেতু আটটা দল রয়েছে, যে আটটা দল হচ্ছে চ্যাম্পিয়ন্স দল, বিশ্ব চ্যাম্পিয়ন্স দলের মধ্যেই কিন্তু এই আটটা দলকে বেছে নিয়েছে আইসিসি। আর এই মুহূর্তে কিন্তু আমি বিপিএলেরও কিছু খবর দিতে চাই, সেগুলো হলো যে আজকে পঁচিশে ডিসেম্বর জহুদা জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে যে বি বিপিএলের যে উদ্বোধনী অনুষ্ঠানগুলো হচ্ছে, তিনটা অনুষ্ঠান হবে মোট তিনটা ভেন্যুতে। সে সেখানকার মধ্যে একটা কিন্তু হয়ে গেছে মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে, দ্বিতীয়টা যেটা রয়েছে আজকে পঁচিশ তারিখ জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে কিন্তু সেটা অনুষ্ঠিত হবে। চট্টগ্রামে যারা বসবাসকারী মানুষজন তারা কিন্তু অবশ্যই এই অনুষ্ঠানটি দেখতে পারেন সরাসরি, কিংবা লাইভে দেখতে পারবো। তো আমরা সারা দেশের মানুষই লাইভে দেখতে পারবো, এটা কোনো সন্দেহ নেই। তো আজকে পঁচিশ তারিখ, আজকে অবশ্যই আপনারা দেখতে যাবেন। আর হচ্ছে সাতাইশ তারিখ যে তৃতীয় অর্থাৎ লাস্ট যে উদ্বোধনী অনুষ্ঠানটা হবে সিলেটে, সেটা কিন্তু সাতাইশ তারিখ। সাতাইশ তারিখ সিলেটবাসীর জন্য অনেক অনেক Welcome, অগ্রিম welcome, যে তারা অবশ্যই এই অনুষ্ঠানটি দেখতে আসবে। এবং আমরা যারা বাইরে আছি, অর্থাৎ সিলেটের বাইরে, তারা কিন্তু আমরা যেন লাইভে সরাসরি আমরা অনুষ্ঠানটি উপভোগ করতে পারি, সেই আশায় আমরা ব্যক্ত করব। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থেকো। বিপিএলও আর মাত্র কয়েকদিন পরেই শুরু হবে, একত্রিশে ডিসেম্বর থেকে তোমরা জানো সবাই বিপিএল শুরু হবে। তো সবাই এই বিপিএলটা উপভোগ করার আহ্বান জানাচ্ছি সবাইকে আমি। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থেকো, আর ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বাই।